আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আশা করি সবাই ভালো আছেন। তো একটা দিঘি দেখাইতেছিলাম যে চরের ভিতরে একটা একটা বড় দিঘি কাটা হয়েছে। তার মানে ধারণা করেন যে আসলে চরটা কত বড়। একটা চরের ভিতরে যদি এত বড় দিঘি থাকে তাহলে চরটা কত বড়। তার ভিতরে আপনার এখানে কনস্ট্রাকশনের টুকটাক কাজ আছে, আপনার ছোটোখাটো বিল্ডিং আছে, ছোটো একটা ইউনিয়ন পরিষদের মতো আছে এই চরটায়। এবং এখানে মাছ ফলানোর একটা প্ল্যানিং চলছে তাদের। চতুর্পাশ দিয়ে থাকবে শাকসবজি এবং ভিতরে থাকবে, ভিতরে দিঘিতে থাকবে মাছ, এরকম একটা প্ল্যানিং করছে তারা। এবং ওই পাশে দেখলাম যে টুকটাক আপনার শাকসবজি চাষ করা আছে অলরেডি, সরিষা চাষ করা আছে, অন্যান্য কিছু শাক টাক, কুমড়ো শাক, অন্যান্য শাকও চাষ করা আছে। এবং আমরা যখন যাচ্ছিলাম তখন দেখছিলাম যে নতুন মাটি কাটা, তো যেহেতু শুকনো সিজন, যার কারণে পাশ থেকে মাটি ভেঙে ভেঙে পড়ছিল। এটা হলো ছৈলের চরের ভিতরে দৃশ্য। আর দিঘির ভিতরে দেখবেন যে এখনও মাটি কাটার কিছু অংশ আছে যেগুলো রাখা হয়েছে চিহ্ন হিসাবে। আর এটা যারা মাটি কাটে তারা তারা বোঝে তাদের সিগন্যাল এটা, যে কত দূর কাটছে, কত কুয়া পরিমাণ কাটছে, সেটা তাদের একটা হিসাব। এই কারণে এগুলো রাখা হয়। তো শুকনো সিজন, যার কারণে মাটিগুলো ফেটে দেখেন কি চৌচুরি সাদা মাটি হয়ে গেছে একেবারে রোদ্রে ফুটতে ফুটতে। তো এটাই ছিল একটা দিঘি দেখানোর মতো আপনাদেরকে, যে আসলে আমরা যে চরে ঘুরতে আসলাম সেখানে দিঘি পর্যন্ত আছে। এখানে এই চরটা নিয়ে আরও কাজ করা হবে যাতে এই চরটাকে বেশ আকর্ষণীয় করে তোলা যায়, বেশ দর্শনীয় একটা পর্যটন কেন্দ্র হিসেবে উপস্থাপন করা যায়, সে ব্যাপারে আরও তারা চেষ্টা চালাইতেছে। তো আশা করা যায় যে আর এখন যে পরিবেশ বা যে পরিস্থিতি আছে আগামীতে এর থেকে আরও ভালো হবে, ভালো পরিবেশ পরিস্থিতি হবে, সেই কামনা করি আর কি। সবাই ভালো থাকবেন, সবার জন্য শুভকামনা। আর এটাই ছিল আপনাদেরকে দেখানো আমার শৈলের চরের একটা ভিডিও। ওই পাশে যে ঘরগুলো দেখতেছেন সেই ঘরগুলো রানিং হবে, দোকান হবে সে সে জায়গায়ও দোকানের জন্য তারাও প্রিপারেশন নিচ্ছে।